রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাফরকে নেতা বানিয়ে আরো 100 জন পুরুষ এবং নারী সাহাবীদেরকে হাবশায় পাঠালেন এবং খবর পেয়েছেন তারা সেখানে আরাম আয়েশে সুন্দর মতো জীবন যাপন করছে, সুন্দর মতো জীবন যাপন করছে। রাসূলের মনে খুশি আসলো। কিন্তু এই দিকে আবু জাহেল, উতবা, সাইবা, মক্কার বড় বড় কাফেররা চক্রান্ত করলো যে কি ব্যাপার, এরা কোথায়, এদেরকে কেন মক্কাতে দেখা যাচ্ছে না? তারা খবর পেল যে এদেরকে রাসূল নিরাপদে জীবন যাপন করার জন্য মক্কা থেকে দূরে হাবশায় পাঠিয়ে দিয়েছেন। তখন এরা আবু জাহেলের টিমের লোকেরা সিদ্ধান্ত গ্রহণ করলো যে করেই হোক এদেরকে হাবশা থেকে কোথায় নিয়ে আসবেন? মক্কাতে। কোথায়? মক্কাতে নিয়ে আসবেন এবং উপযুক্ত শাস্তি তাদেরকে প্রদান করবেন। তো আবু জাহেল তার নেতৃত্বর মাধ্যমে সে কিছু লোক পাঠালো, সে কিছু কাফেরদেরকে পাঠালো, সেখানে হাদিয়া দিয়ে, গিফট দিয়ে, টাকা পয়সা, স্বর্ণ অলংকার দিয়ে পাঠালো যে ওদেরকে তো এমনি এমনি নাজ্জাশি দিবে না, হাবশার বাদশা নাজ্জাশি এমনি এমনি এদেরকে ছেড়ে দিবে না, তোমরা গিয়ে বলবা যে আমাদের বস আবু জাহেলের পক্ষ থেকে, আমাদের নেতা আবু লাহাবের পক্ষ থেকে এগুলো তোমাদের জন্য গিফট। আগে ঘুষ টুস দিবা, তাদের মনে হাসি যোগাবা, হাসি ফোটাবা, তারপরে বলবা এদের ব্যাপারে বলবা যে এরা মক্কায় সন্ত্রাসী করে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এরা মক্কায় বিশৃঙ্খল করে, এরা মক্কায় অশান্তি করে, এরা সন্ত্রাস, এরা চাঁদাবাজ, এরা টেন্ডারবাজ, এদের নামে ওখানে যথেষ্ট পরিমাণ খারাপ বলবে বাদশা নাজ্জাশির কাছে। তারপরে এদেরকে ফেরত দিবে নাজ্জাশি, এখানে আসলে আমরা কচু কাটা করবো। জোরে বলুন না নাউজুবিল্লাহ। বাদশা নাজ্জাশির কাছে তারা গেল, গিয়ে তাদের মন্ত্রীদের সাথে বৈঠক করলো যে আমাদের দেশ থেকে আপনার এই দেশে হাবশায় কিছু সন্ত্রাস, কিছু উগ্রবাদ, কিছু দেশদ্রোহী ব্যক্তিরা পলায়ন করে এসেছে, আমাদের বাদশাহ আবু জাহেল তাদেরকে ফেরত নেওয়ার জন্য আমাদেরকে পাঠিয়েছেন, আমাদেরকে ফেরত দাও। তো বাদশাহ নাজ্জাশি, আমি আগেই বলেছিলাম, সে কাফের হতে পারে কিন্তু ন্যায় বিচার করার ক্ষেত্রে তার যথেষ্ট অবদান রয়েছে। সে বলল, ঠিক আছে, তোমাদের অভিযোগ আমার কাছে বললে, তো যারা এসেছে সন্ত্রাসের তোকমা যাদেরকে দিচ্ছ তাদের মতামত আমার শোনার দরকার আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাদশা নাজ্জাশি বললেন, মুসলমানদেরকে ডাকো, যারা আমার এই দেশে এসেছে তাদের অভিমত, তাদের মতামত আমি শুনতে চাই। বাদশা নাজ্জাশি মুসলমানদেরকে ডাকলেন, মুসলমানদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের নেতাকে? সবাই মুসলমানদের নেতা জাফরকে পাঠালেন। জাফর গেলেন। জাফর যাওয়ার সাথে সাথে এবার বাদশা নাজ্জাশী বললেন, তোমরা সন্ত্রাসী, উগ্রবাদ, জঙ্গিবাদ, তোমরা মক্কায় খারাপ কাজ করো, তোমরা সেখান থেকে পলায়ন করে আমার এই হাবশায় এসে আশ্রয় গ্রহণ করেছো, বিষয়টি কি সত্যি নাকি? এবার মুসলমানদের নেতা জাফর বললেন, বাদশাহ, আমাদের ব্যাপারে যেই অভিযোগগুলো তুলে ধরা হলো, আমরা এমন কিছু করি না মক্কায়। আমাদের একটি মাত্র অপরাধ, তা হচ্ছে ইসলাম গ্রহণ করার কারণে আবু জাহেল এবং তার দলের লোকেরা আমাদের উপরে নির্যাতন নিপীড়ন করে। আমাদের নির্যাতন নিপীড়ন অত্যাচার আমরা সহ্য করতে না পারার কারণে আমরা আপনার এই দেশে আশ্রয় গ্রহণ করেছি। আমরা নির্যাতন সহ্য করতে না পারার কারণে আপনার এই দেশে কি করেছি? আমরা আশ্রয় গ্রহণ আমরা করেছি। সুতরাং আমাদের ব্যাপারে যে অভিযোগ তোলা হয়েছে এটা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। বাদশা নাজ্জাশী বললেন, আচ্ছা তোমরা বলো দেখি, মুসলমানদের উপরে যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআনের ব্যাপারে তোমাদের কি কোনো কিছু জানা আছে? এই কোরআন থেকে কি তোমরা একটু করে তেলাওয়াত করতে পারবে? তখন মুসলমানদের নেতা জাফর বললেন, অবশ্যই, কেন নয়, অবশ্যই সেই কোরআন থেকে আমরা তেলাওয়াত করতে পারব। বাদশা নাজ্জাশী বললেন, ঠিক আছে, দেখি কোরআনুল কারীম থেকে একটু তেলাওয়াত করো। মুসলমানদের নেতা জাফর তেলাওয়াত করলেন, কাফ হা ইয়া আইন সাদ যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। বাদশা নাজ্জাশীর দুই চোখ বেয়ে বেয়ে অঝরে পানি ঝরছে। বাদশা নাজ্জাশী কাঁদলেন, চোখের পানি ছাড়লেন আর বললেন, জাফর রে, তেলাওয়াত বন্ধ করো জাফর, তোমাদের বিষয়ে আমি বাদশার আর বুঝতে বাকি নাই যে এই কোরআন নবী মুহাম্মদের বানানো কোনো কোরআন নয়, এই কোরআন নবী মুহাম্মদের বানানো কোনো ধর্মগ্রন্থ নয়। আমার বিশ্বাস হয়েছে এই কোরআন যিনি নাজিল করেছেন তিনি হচ্ছেন আকাশের রব আল্লাহ। সুবহানাল্লাহ। বাদশার চোখ খুলে গেল।